আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon tech point YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে বুঝবো কখন আমরা পার্টনার করলে $10 করে পাবো, অর্থাৎ আপনি একটা পার্টনার করলে $10 পাবেন, সেটা আপনি কখন পাবেন সেটা আপনি কীভাবে বুঝবেন। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে একটা পার্টনার করছি, সেখান থেকে কিন্তু আমি আজকে $10 ইনকাম করছি। তো দেখেন আমি কিন্তু একটা পার্টনার থেকে এখানে $10 পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমরা সাধারণত কিন্তু একটা পার্টনার করলে $5 পেয়ে থাকি। তো আমরা যদি একটা পার্টনার করি তাহলে কিন্তু সেখানে $5 আসে, কিন্তু আমি কিন্তু আজকে একটা পার্টনার করেছি সেখানে $10 পাইছি। তো সেটা কীভাবে পাইছি সেটা আমরা আজকে জানবো। তো এই জন্য দেখেন আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার X3 এবং X4 আপনার এই দুইটা প্রোগ্রাম যদি খালি থাকে তাহলে আপনি $10 করে পাবেন। তো দেখেন আমরা একটু দেখে নিই। তো এই জন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন X3। তো এখান থেকে আমরা X3-তে ক্লিক করে দিব। X3-তে ক্লিক করার পর এখানে প্রথম লেভেলে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনটা ঘর আছে। তো এখানে আমাদের কি আছে, তিনটা ঘর আছে। এখানে তিনটা ঘর থেকে আমাদের যে প্রথম যে দুইটা ঘর, এই দুইটা ঘর যখন খালি থাকবে তখন কিন্তু আমি এখানে কি পাবো, এখান থেকে আমি $5 করে পাবো। অর্থাৎ আমার এই ঘরে $5, এখানে $5, এখানে আমি কত পাবো, এখানে $5 করে পাবো, এখানে 5, এখানে 5, $10, ঠিক আছে, এখানে $5 পাবো। তো যখন আমি একটা পার্টনার করবো তখন সেই পার্টনার কিন্তু আমার প্রথম ঘরে বসবে, এবং হচ্ছে আমি যখন দ্বিতীয় পার্টনার করবো সে কিন্তু দ্বিতীয় ঘরে বসবে, এবং হচ্ছে আমি তৃতীয় পার্টনার করলে সেটা আমার 3 নম্বর ঘরে বসবে, এবং এটা ইনকাম কিন্তু আমি পাবো না, এটা পাবো আমার আপলাইন। আশা করি এটা বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা দেখবো যে আমাদের X4, আমাদের X4-এ কোন ঘরগুলো খালি থাকতে হবে। তো এখান থেকে আমরা চলে আসবো আমাদের এখান থেকে X4-এ। X4 আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ঘরগুলো আছে সেই ঘরগুলো দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু আপনার ফুরন থাকতে হবে এখানে, অর্থাৎ আপনার যে আপলাইন ঘর সেটা কিন্তু আপনার ফুটতে হবে। দেন হচ্ছে এখানে যে নিচে চারটা ঘর আছে এখান থেকে আপনি তিনটা ঘর থেকে পাবেন, 1 2 3, এই তিনটা ঘর থেকে আপনি ইনকাম পাবেন। অথবা হচ্ছে আপনি এখান থেকে 1 2 এবং 3 আপনি তিনটা ঘর থেকে ইনকাম পাবেন। তো এখান থেকে যদি আপনার দুইটা ঘর খালি থাকে, আপনার যদি যে কোনো দুইটা ঘর খালি থাকে তাহলে কিন্তু আপনি এখানে $10 পাইতেছেন, অর্থাৎ আপনার X3-তে একটা ফাটা বসতেছে এবং সে ফাটা কিন্তু আপনার X4-ও বসতেছে। তো সেখান থেকে কিন্তু আপনি ইনকামটা পাইতেছেন। তো আমরা যদি আরেকটু বিস্তারিত দেখি তাহলে হচ্ছে আমরা যদি এখানে 2 লাইনে ক্লিক করে এখানে পার্টনারে ক্লিক করি তাহলে আমরা আমাদের পার্টনারের আইডি কোড দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1730 733 এটা হচ্ছে আমাদের নতুন আইডি, এবং এই আইডিটা যেখানে বসছে সেখান থেকে কিন্তু আমরা ইনকামটা পাইছি। তো এখন দেখেন এখানে যদি আমি X3-তে ক্লিক করি তাহলে দেখতে পারবো এই আইডিটা কিন্তু আমার এই ঘরে বসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আইডি কোডটা কিন্তু এখানে দ্বিতীয় ঘরে বসছে, এখান থেকে আমি $5 পাইছি, এবং হচ্ছে আমার X4-এর মধ্যে কিন্তু এই আইডিটা বসছে, সেজন্য কিন্তু আমি X4 থেকে ইনকামটা পাইছি। তো এখানে দেখেন আমি যদি X4 আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার X4-এ কিন্তু এই আইডিটা এখানে বসছে, এজন্য কিন্তু আমি এখানে $5 পাইছি। অর্থাৎ আমার X3 এবং X4 দুইটা ঘর থেকে কিন্তু আমি এখানে মোট $10 ইনকামটা পাইছি। তা আপনি কিন্তু সেম এইভাবে যখন আপনার ঘরগুলো খালি থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি এখানে $10 পাবেন। আমি যদি এখানে আপনাকে আরেকটু দেখাই যে আমার এখানে X3 তিনটা ঘর আর এটা হচ্ছে আমার নিচের X4-এর ঘর। তা আমার যখন একটা পার্টনার বসবে তখন কিন্তু সে আমার এই ঘরে বসবে, আবার এই ঘরে কিন্তু বসবে। এরপর যখন আরেকটা পার্টনার আসবে তখন কিন্তু সে এই ঘরে বসবে, এই ঘরে বসবে, ঠিক আছে। তো অর্থাৎ হচ্ছে আপনি এখানে যখন আপনার ঘরগুলো খালি থাকবে এবং হচ্ছে আপনার এই দুইটা ঘর যখন পূরণ থাকবে তখন কিন্তু আপনি 10 করে $20 পাবেন, অর্থাৎ আপনি দুইটা পার্টনার থেকে $20 পাবেন। দুইটা পার্টনার থেকে আপনি কত পাইতেছেন, $20 পাইতেছেন। আপনার যখন এখানে উপর দুইটা ঘর পূরণ থাকবে এবং হচ্ছে আপনার নিচে তিনটা ঘর খালি থাকবে আর হচ্ছে উপর দুইটা ঘর খালি থাকবে তখন হচ্ছে আপনি কী পাইতেছেন, দুইটা পার্টনার থেকে আপনি $20 পাইতেছেন।
আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। আর এখানে আপনাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনাদের যে উপরে যে লাইনটা আছে এই লাইনটা পূরণ হওয়ার আগ পর্যন্ত আপনি ইনকাম পাবেন না। অর্থাৎ একটা নতুন মেম্বার যখন আপনার এখানে জয়েন করবে বা হচ্ছে এখানে কাজ শুরু করবে তখন কিন্তু তার অ্যাকাউন্টটা ঠিক এরকম থাকবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা ঠিক এরকম থাকবে। তো হচ্ছে সে যখন এখানে একটা ফাটা করবে সে পাটাটা এখানে বসবে, আবার হচ্ছে এখানে বসবে, এবং যখন দ্বিতীয় ফাটা করবে সে পাটাটা এখানে বসবে এবং এখানে বসবে। যখন সে 3 নম্বর ফাটা করবে তখন সে পাটাটা এখানে বসবে এবং হচ্ছে এখানে বসবে। তাহলে দেখেন এখানে পাইতেছে $5, এখানে পাইতেছে $5, $10, আর এখান থেকে কিন্তু সে ইনকাম পাইতেছে না, এটা তার আপলাইনে পাইতেছে। তারপর যখন সে 3 নম্বর পার্টনার করবে তখন কিন্তু আর এখানে X3 থেকে ইনকাম পাইতেছে না, সে কিন্তু এখানে X4 থেকে ইনকাম পাইতেছে। তাহলে সে তিনটে পার্টনার করলে $15 পাইতেছে। যখন সে 4 নম্বর পার্টনার করবে তখন কিন্তু গড়টা রিসাইকেল হয়ে যাবে, ঠিক আছে? গড়টা আপডেট করার পর গড়টা এখানে রিসাইকেল হবে, তখন তার এখানে গড়টা আবার প্রথম থেকে পূরণ হবে। তখন সে X3 প্রথম ঘর থেকে ইনকাম পাবে এবং হচ্ছে X4-এর যে এখানে ঘরগুলো আছে এই ঘরগুলো থেকে ইনকাম পাবে। আবার যখন আরেকটা পার্টনার হবে তখন সে এই ঘরগুলো থেকে ইনকাম পাবে। তো এভাবে হচ্ছে সে কিন্তু এখানে $10 করে পাবে, অর্থাৎ এখানে $10, এখানে $10, $20 পাইতেছে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন আপনি যখন এখানে 4 এবং 5 নম্বর ফাটা করবেন তখন কিন্তু আপনি এখানে 10 করে $20 পাইতেছেন। তো আপনি যখন এখানে 1 2 3 প্রথম তিনটা ফাটা করলে আপনি $15 পাবেন এবং হচ্ছে আপনি 4 নম্বর 5 নম্বর ফাটা করলে আপনি এখানে $10 করে পাবেন। অর্থাৎ আপনি সেখানে পাইতেছেন $20 এবং প্রথম পাইতেছেন $15। আপনি 5টা পার্টনার করলে এখানে $35 পাইতেছেন, যেখানে আপনার পাওয়ার কথা আপনার এখানে $25 পাওয়ার কথা, সেখানে আপনি $35 পাবেন। আশা করি এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে পারছেন। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনি কখন কয় ডলার পাবেন, সেটা কিন্তু আপনি নিজেই এখানে বুঝতে পারবেন। তো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হতে পারছেন যে আপনারা কীভাবে বুঝবেন আপনি কখন কয় ডলার পাবেন সেটা আপনি কীভাবে বুঝবেন। তো এখন আপনারা যদি এখানে কাজ করতে চান বা হচ্ছে আপনারা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারেন। আর আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অফার, সেটা হচ্ছে আপনি যদি এখানে আমার যে আইডি কোড দেখতে পাচ্ছেন 160 56 53, আপনি যদি এই আইডি কোডের মাধ্যমে যদি ফরসেজ অ্যাকাউন্ট নিজে নিজে ক্রিয়েট করতে পারেন তাহলে হচ্ছে আপনি আমার থেকে $1 আপনি ফ্রি ইনকাম পাবেন, অর্থাৎ আপনি $1 কিন্তু বোনাস পাবেন। এরপর হচ্ছে যদি আপনি নিজে নিজে করতে না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হচ্ছে আপনাকে টেলিগ্রাম লাইভ স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিব। দেন হচ্ছে আপনি এখানে কিন্তু আপনি 20% ক্যাশব্যাক পেয়ে যাবেন, অর্থাৎ আপনি 20% কিন্তু আপনি ইনকাম পেয়ে যাবেন। তো আপনার থেকে আমরা যে ইনকামটা পাইতেছি সেই ইনকামের 20% কিন্তু আমরা আপনাকে ব্যাক করে দিয়ে দিব, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। তো এই জন্য হচ্ছে আপনি যদি আমাদের মাধ্যমে কাজ করেন বা হচ্ছে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট করেন, আমাদের এখানে সাপোর্ট গাইডলাইন তো পাইতেছেন, পাশাপাশি আপনি এখানে 20% আপনি এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা কাজ করতেছেন বা হচ্ছে আপনারা এখানে কাজ শুরু করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে লাইফ টাইম ইনকাম শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।